গুড আফটারনুন সবাইকে, গুড আফটারনুন সবাইকে। শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ সবাই? সব ওকে আছে? সাউন্ড সাউন্ড ওকে আছে?
চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, ফটাফট আনসার করবে। পাঁচজন লোক পাঁচ দিনে দশটি শাড়ি বুনতে পারে। পাঁচজন লোক পাঁচ দিনে দশটা শাড়ি বুনতে পারে, তাহলে দশ জন লোক দশ দিনে কটা শাড়ি বুনবে? ফটাফট।
হ্যালো, দেখো একটা শর্টকাট শেখাই, একটা শর্টকাট শেখাই। ধরো বলেছে কি, কি বলেছে ভালো করে দেখো, দশ জন লোক, পাঁচজন লোক পাঁচ দিনে দশটা শাড়ি বোনে, তাহলে পাঁচজনের জায়গায় দশজন যখন হয়ে যাচ্ছে তখন শাড়ির সংখ্যাটাও ডবল হয়ে যাবে। পাঁচজন ছিল, এখানে পাঁচজন ছিল, এখন হয়ে গেছে দশজন, ডবল হয়ে গেছে। তাহলে শাড়ির ডবল তৈরি হবে। আগে দশটা তৈরি হতো, এখন কুড়িটা। আগে পাঁচ দিন ধরে কাজ হতো, এখন দশ দিন ধরে কাজ হচ্ছে, তাহলে আরো ডবল কাজ হবে, তাহলে চল্লিশ। কোনো ঐকিক নিয়ম লাগবে না, কিচ্ছু লাগবে না, মুখে মুখে আনসার হবে। বুঝেছো? ক্লিয়ার? ভিডিওটা ক্লিয়ার হলো? কুড়ি বলছো, কিসের কুড়ি? ভাবো, ভালো করে ভাবো। খেয়ে নাও অনামিকা, একটা অর্ডার করে খেয়ে নাও পিৎজা, আমার জন্য একটা অর্ডার করে দাও। ওকে, চলো ক্লিয়ার? ভিডিওটা একবার লাইক করে দেবে কিন্তু, লাইক করছো না কেন কেউ? অন্তত যে কজন আছো সে কজন লাইক করো। কি বলেছে? আঠাশ পার্সেন্টকে অনুপাতের আকারে রূপান্তর করতে বলেছে। আঠাশ পার্সেন্টকে অনুপাতের আকারে। তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ না? সাউন্ড আসছে না? কমেন্ট নেই কেন কাউ? আঠাশ পার্সেন্টকে অনুপাতের আকারে প্রকাশ করো। আঠাশ পার্সেন্টকে অনুপাতের আকারে প্রকাশ করো। আঠাশ পার্সেন্টকে অনুপাতের আকারে প্রকাশ করো। আঠাশ পার্সেন্ট মানে কি? আঠাশ পার্সেন্ট মানে আঠাশ বাই একশো। এটাকে অনুপাতের আকারে প্রকাশ করতে হলে লবে যেটা আছে সেটা অনুপাতের প্রথম অংশ, হরে যেটা আছে সেটা অনুপাতের দ্বিতীয় অংশ। চার দিয়ে কাটলে সাত, চার দিয়ে কাটলে পঁচিশ, তাহলে হয়ে গেল seven is to twenty five.
বোঝা গেছে? ক্লিয়ার? চলো পরের অঙ্ক, সুপার ফাস্ট গতিতে এগোবো আমরা, একদম সুপার ফাস্ট গতিতে এগোবো। একটি পরিবারে ছয়জন সদস্য আছে, ছয়জন সদস্য আছে যাদের গড় বয়স কুড়ি বছর। ছয়জন সদস্য আছে যাদের গড় বয়স কুড়ি বছর। আচ্ছা, আরেকটা মজার জিনিস, যারা এখনো ব্যাচ কেনুনি না, তারা আরো কমে পেয়ে যাবে, এটা এটা আরো কমে পেয়ে যাবে। ষোলোশো আটাত্তর নয়, এখন আরো কমে গেছে, সাড়ে পনেরোশো বা ষোলোশোর মধ্যে হয়ে যাবে। ওকে, না না কমছে না, আমি এটা দেখলাম ট্রাই করে, বরং বিরাশি দেখাচ্ছে। এটায় অফার আসেনি, সরি এটা অফার আসেনি, আমি ভেবেছিলাম কমেছে, কিন্তু বিরাশি দেখাচ্ছে এখন, বরং চার টাকা বেশি দেখাচ্ছে, জানি না কেন। অ্যাকচুয়ালি মাঝে মাঝে আমাদের সব জিনিসেরই দাম কমে যায়, ঠিক আছে, সব কোর্সেরই দাম কমে যায়, ঠিক আছে, সেক্ষেত্রে, বাট কমেনি, এটা বরং বিরাশি পড়বে। যাই হোক, ঠিক আছে, একই আছে। একটি পরিবারের ছয়জন সদস্যের গড় বয়স কুড়ি বছর। যদি কোনো সদস্যকে সরানো হলে গড় বয়স পনেরো বছর হয়ে যায়, অপসারিত সদস্যের বয়স কত? সরানোর পরে পনেরো হয়ে যাচ্ছে। তাহলে ভাবো, যে বেরিয়েছে সে ছয় জন ছিল, এখন পাঁচজন আছে, তাহলে ওই পাঁচজনের প্রত্যেকের থেকে পাঁচ বছর করে নিয়ে বেরিয়েছে। কুড়ি ছিল, পনেরো হয়ে যাচ্ছে, তাহলে পাঁচজনের থেকে পাঁচ করে নিয়ে বেরিয়েছে পঁচিশ বছর, আর নিজের ভাগের কুড়ি বছর তো নিয়েই বেরিয়েছে, তাহলে ও টোটাল পঁচিশ যোগ কুড়ি পঁয়তাল্লিশ বছর নিয়ে বেরিয়েছে, তাহলে যে বেরিয়ে গেছে তার বয়স পঁয়তাল্লিশ বছর। বুঝেছো? আবার বলবো, বুঝতে পেরেছো না? আবার বলবো। দেখো, যে বেরিয়েছে ছয়জন সদস্য ছিল, একজন বেরিয়ে গেলে পাঁচজন সদস্য, বয়স ছিল কুড়ি বছর, হয়ে গেছে গড় বয়স পনেরো বছর, তার মানে ও বেরোনোর সঙ্গে সঙ্গে পাঁচজনের স্ট্রেট ফরওয়ার্ড পাঁচ করে গড় বয়স কমে গেছে, পাঁচজনের পাঁচ করে কমেছে মানে পঁচিশ ওখানে কমে গেল। এবার তার সঙ্গে ও নিজের ভাগের কুড়ি তো নিয়েই বেরিয়েছে, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, প্রত্যেকের পাঁচ করে নিয়ে বেরিয়েছে, আর নিজের ভাগের কুড়ি, তাহলে হয়ে গেল পঁচিশ আর কুড়ি পঁয়তাল্লিশ বছর নিয়ে বেরিয়েছে, ওর বয়স পঁয়তাল্লিশ। ঠিক আছে, কত সহজে হয়ে যায় এই অঙ্কগুলো, তোমরা কত সময় লাগাও এগুলো করতে। ওকে, যারা ভিডিওটা দেখছো ফটাফট লাইক করে দাও, ফটাফট লাইক করো তোমাদের জন্য। আর যারা সাবস্ক্রাইব করছো না তাদের জন্য বলি, ছ হাজার সাবস্ক্রাইব হলে আমি আমরা ছ হাজার সাবস্ক্রিপশন চলে এলে আমরা বৈদিক ম্যাথের একটা ফুল কোর্স নিয়ে আসবো সম্পূর্ণ ফ্রিতে। বৈদিক ম্যাথ মানে কি? সম্পূর্ণ শর্টকাট ক্যালকুলেশন, একদম চোখের নিমিষে হবে এরপর থেকে। কিন্তু তার জন্য তোমাদের বন্ধু বান্ধবদের বলে, তোমাদের যারা বন্ধু বান্ধব পরীক্ষা দিচ্ছে সবাইকে বলে ছ হাজার সাবস্ক্রাইব করতে হবে। ছ হাজার সাবস্ক্রাইব করে দেবে, আমরা কিন্তু এখানে বৈদিক ম্যাথের ফুল কোর্স ফ্রিতে নিয়ে আসবো। ঠিক আছে? একজন ব্যক্তি পঁচিশ পয়সা এবং পঞ্চাশ পয়সার ডাক টিকিট কিনে দশ টাকা খরচ করেন। তিনি মোট আঠাশটি ডাক টিকিট কেনেন। কতগুলো পঁচিশ পয়সার কিনেছিলেন? উনি কিছু কিনেছেন পঁচিশ পয়সার, কিছু কিনেছেন পঞ্চাশ পয়সার, টোটাল দশ টাকার ডাক টিকিট কিনেছেন। যারা সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করোনি এক্ষুনি সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, ভিডিওটাকে মিনিমাইজ করে। এবার বলেছে যে টোটাল দশ টাকা খরচ হয়েছে, মোট আঠাশটা ডাক টিকিট কিনেছে। দুভাবে করতে পারো। ধরে নাও যে পঁচিশ পয়সার এ খানা ডাক টিকিট কিনেছে, পঞ্চাশ পয়সার বি খানা ডাক টিকিট কিনেছে। টোটাল ডাক টিকিট গুলো মিলিয়ে দশ টাকা বা পয়সায় যেহেতু করছি হাজার পয়সা খরচ হয়েছে। আবার এ খানা ডাক টিকিট আর বি খানা ডাক টিকিট মিলিয়ে টোটাল আঠাশটা ডাক টিকিটের কথা বলেছে। তাহলে দুটো ইকুয়েশন তৈরি হয়ে গেল এখানে। ঠিক আছে? এবার তুমি একটা কাজ করো, এইটার সঙ্গে পঁচিশ গুণ আছে, এটার সঙ্গে পঞ্চাশ, তাহলে পঁচিশ আমি কমন নিতেই পারি, কমন নিলে এখানে এটা পড়ে থাকবে, এখানে বি আর এই পঁচিশ পঞ্চাশের থেকে পঁচিশ কমন নিলে দুই, তাহলে দুই বি পড়ে থাকবে, আর এখানে কত হচ্ছে হাজার। তাহলে বলতে পারি A plus two B is equal to চল্লিশ, আবার A plus B is equal to আঠাশ, মাইনাস করলে বি is equal to বারো। পঁচিশ পয়সার কটা কিনেছে? পঁচিশ পয়সার এখানা কিনেছিল, এটা যদি বারো হয় এটা হবে আঠাশ তো টোটাল, তাহলে ষোলোটা, বারো নয় কিন্তু বারোখানা পঞ্চাশ পয়সার কিনেছিলেন। ঠিক আছে, ক্লিয়ার? ক্লিয়ার? নেক্সট, একটি ন্যূনতম ধনাত্মক পূর্ণ সংখ্যার সাথে ধনাত্মক পূর্ণ সংখ্যা সবচেয়ে ছোট, তার সঙ্গে চার হাজার পঞ্চাশ গুণ করা হয়েছে এবং একটা বর্গমূল মানে একটা সংখ্যার পূর্ণবর্গটি পাওয়া গেছে, একটা পূর্ণবর্গ সংখ্যা পাওয়া গেছে। চার হাজার পঞ্চাশ কিভাবে তৈরি হয়েছে? দুই দিয়ে কাটলে কুড়ি পঁচিশ, তিন দিয়ে কাটলে তিন দিয়ে কাটলে পাঁচ, এই আসলো। ভালো করে অবজার্ভ করো, কোন সংখ্যাকে পূর্ণবর্গ হতে গেলে কি লাগবে, কি কি আছে? দুই গুণ চারটে তিন, দুটো পাঁচ, ঠিক আছে। এবার এখানে তো কোন কোন সংখ্যা পেয়ার আছে? দুটো তিন, দুটো তিন, দুটো পাঁচ, আরেকটা দুই গুণ হয়ে গেলেই দুই এরও পেয়ার তৈরি হয়ে যাবে। তাহলে এখানে আমার কি লাগবে আর? এখানে দুই গুণ করতে হবে, তবে গিয়ে আবার দুইয়ের পেয়ার হবে। এই দুইটা মিসিং আছে, একটা দুই মিসিং আছে। তাহলে একটা দুই যদি গুণ করা হতো তাহলে যেই সংখ্যাটা পেতাম সেটা এই সংখ্যাটা, এর বর্গমূল করলে কি হবে? দুটো দুই থেকে স্ট্রেট ফরওয়ার্ড একটা দুই বেরিয়ে আসবে, দুটো তিন থেকে একটা তিন বেরিয়ে আসবে, দুটো তিন থেকে একটা তিন বেরিয়ে আসবে, দুটো পাঁচ থেকে একটা পাঁচ বেরিয়ে আসবে। কি আসলো? পাঁচ দুগুনি দশ, তিন তিরিকে নয়, নব্বই। তাহলে বর্গমূল করলে নব্বই আসবে, অপশন বি। সুন্দর অঙ্ক ছিল। দুইয়ের পেয়ার নেই, দুইয়ের পেয়ার বানাও।
আগের অঙ্কটার কি বোঝনি? ধরো আমি বললাম কতগুলো পঁচিশ পয়সা আছে এ খানা, কতগুলো পঞ্চাশ পয়সা আছে বি খানা, তাহলে এ খানা পঁচিশ পয়সা মিলে টোয়েন্টি ফাইভ এ পয়সা তৈরি হলো, বি খানা পঞ্চাশ পয়সা মিলিয়ে টোয়েন্টি ফাইভ ফিফটি বি পয়সা তৈরি হলো। আর এখানে বলে দিয়েছে এ আর বি মিলিয়ে টোটাল আঠাশটা কয়েন আছে। তাহলে এইটা একটা ইকুয়েশন, আর এইটার থেকে যদি আমি এখানে পঁচিশ কমন নিই, ভালো করে দেখো পঁচিশ কমন নিই, তাহলে কি পাবো? এখানে শুধু এ পড়ে থাকবে, এইটার থেকে পঁচিশ কমন নিলে পঞ্চাশে দুই পড়ে থাকবে, আর এখানে বি টু বি পড়ে থাকবে, পঁচিশ কেটে গেলে চল্লিশ পড়ে থাকবে, তাহলে A plus two B is equal to চল্লিশ। এটা দু নম্বরে, আর এক নম্বরে তো এটা ছিলই। এখান থেকে সমাধান করে আমি পেলাম মাইনাস করলে এ কেটে যাবে, টু বি এর থেকে বি বাদ দিলে একটা বি পড়ে থাকবে, আর এখানে আঠাশ চল্লিশ থেকে আঠাশ বাদ দিলে বারো। তাহলে বি যদি বারো হয়, তুমি যে কোনো একটা ইকুয়েশনে বসিয়ে দাও, A plus B is equal to আঠাশ, বি যদি বারো হয় এ হচ্ছে আঠাশ বিয়োগ বারো, হয়ে গেল। এটা বলো, পাঁচের তিনটি ক্রমাগত গুণকের পাঁচের তিনটি ক্রমাগত গুণকের যোগফল দুইশো পঁচাশি, বৃহত্তম সংখ্যাটি নির্ণয় করো। ক্রমাগত গুণক, ক্রমাগত গুণক মানে কি?
ক্রমাগত গুণক মানে কি? ধরো একটা যদি এ হয়, পরেরটা হবে তার সঙ্গে তিন গুণ এ, তারপরেরটা হবে তার সঙ্গে তিন গুণ, মানে নাইন এ। এদের যোগফল কত? দুইশো পঁচাশি। তাহলে এখানে কত হচ্ছে টোটাল? নয় একে দশ একে তেরো, তেরো এ দুশো পঁচাশি। ব্যাপারটা বুঝতে হবে তাহলেই হবে। ও সরি, পাঁচের বলেছে, আমি ভুল করেছি, সরি সরি, আমি তিনের ভেবেছি। পাঁচের মানে ফাইভ এ এবং তার সঙ্গে আবার পাঁচ গুণ করলে পঁচিশে, গুণফল একত্রিশ। কিছু একটা গন্ডগোল আছে, কিছু একটা গন্ডগোল হচ্ছে এখানে, সবেতেই লাগবে। গুণক হবে না, এটা ল্যাঙ্গুয়েজটা একটু গন্ডগোল আছে। এটা হবে হচ্ছে অ্যাকচুয়ালি, এটা ল্যাঙ্গুয়েজে গন্ডগোল আছে বাংলাটায়। এটা হবে হচ্ছে গুণক নয়, এটা হচ্ছে এপির কথা বলছে অ্যাকচুয়ালি, প্রশ্নটায় গন্ডগোল আছে। মানে একটা এ হলে তারপর একটা এ প্লাস ফাইভ, তারপর একটা এ প্লাস টেন, মানে পাঁচ পাঁচ করে বাড়ছে, এটা হচ্ছে দুশো পঁচাশি। তাহলে এখানে বলতে পারি থ্রি এ প্লাস পনেরো is equal to দুশো পঁচাশি। আমি শর্টকাটও বলে দিচ্ছি এটা, three A is equal to দুশো সত্তর, A is equal to A যদি নব্বই হয় বৃহত্তম সংখ্যা একশো। ল্যাঙ্গুয়েজটা একটু গন্ডগোল আছে, গুণক হবে না ওখানে, ঠিক আছে। এটাকে আরেকটা উপায় করা যায়, দেখো কি হবে? পাঁচের তিনটি ক্রমাগত গুণকের যোগফল, মানে এটাকে এইরকমও করতে পারো তুমি যে যে তিনটের যোগফল যখন এটা, তুমি দুইশো পঁচাশিকে তিনটি সংখ্যা তাহলে তিন দিয়ে ভাগ করো, নাইনটি ফাইভ। এই যে নাইনটি ফাইভ বেরোলো, পাঁচ হলে পাঁচটি সংখ্যা বললে পাঁচ দিয়ে ভাগ করতাম, সাতটি সংখ্যা হলে সাত দিয়ে ভাগ করতাম, নয়টি সংখ্যা হলে নয় দিয়ে ভাগ করতাম। যেটা এলো সেটা সবসময় মাঝের সংখ্যা হবে। বৃহত্তমটা বললে এর সঙ্গে আরো পাঁচ বাড়বে, ক্ষুদ্রতমটা বললে এর থেকে পাঁচ কমবে, মানে এখানে নব্বই হবে, এই ক্ষেত্রে একশো হতো। বুঝতে পেরেছো কি কেস হচ্ছে? ক্লিয়ার হলো? বোঝা গেল? চলো, রোহিত একটি সংখ্যাকে দুই দিয়ে ভাগ করার পরিবর্তে দুই দিয়ে গুণ করে দিয়েছে। মানে তুমি যে কোনো একটা সংখ্যা ধরে নাও, হিসাবে সুবিধা হবে। ধরো রোহিত দশ সংখ্যাটাকে করতে হতো দুই দিয়ে ভাগ, দুই দিয়ে যদি ভাগ করতে হতো তাহলে ভাগ করলে কি আসবে? পাঁচ। দুই দিয়ে গুণ করে ফেলেছে, গুণ করেছে মানে কুড়ি এসছে। এবার বলছে ফলাফল সংখ্যাটি সঠিক মানের কত শতাংশ, মানে সঠিক মান কোনটা? পাঁচ, এসছে কত? কুড়ি। তাহলে দেখো পাঁচ কুড়ি পাঁচের কত পার্সেন্ট? কুড়ি ভাগ পাঁচ গুণ হান্ড্রেড পার্সেন্ট, কত এলো? চারশো পার্সেন্ট। অনেক সময় প্রশ্ন এটাও করে যে এইটাও করে যে ফলাফলটি সঠিক মানের থেকে কত পার্সেন্ট বেশি, ফলাফলটি সঠিক মানের থেকে কত পার্সেন্ট বেশি, ফলাফলটি সঠিক মানের থেকে কত পার্সেন্ট বেশি বলতে পারবে? ফলাফল যেটা সেটা সঠিক মানের থেকে কত পার্সেন্ট বেশি। এটা আমি একটা টেকনিক বললাম, তোমরা অন্য কোনোভাবেও করতে পারো, আমি মনে করি এই পদ্ধতিতে ইজি হবে। ওকে, যদি বলে কত পার্সেন্ট বেশি, তাহলে দেখো পাঁচের থেকে কুড়ি কত বেশি? পনেরো বেশি। তাহলে পনেরো মানে কত পার্সেন্ট? পনেরো পাঁচের কত পার্সেন্ট ক্যালকুলেট করে দেখো, তিনশো পার্সেন্ট বেশি।
ওকে, হ্যাঁ আজকে ব্যাচের ক্লাস হবে তোমাদের। ওকে, তো এটা হোমওয়ার্ক থাকছে আর এটাও হোমওয়ার্ক থাকছে। আর যারা ব্যাচে ভর্তি হবে তাদের জন্য বলে দিই, এএনএম জিএনএম এর ব্যাচ আমাদের সবে শুরু হয়েছে, কয়েকদিন হয়েছে। যারা পেইডের আছো তারা ভালো বলতে পারবে ক্লাস কিরকম হচ্ছে। ভিডিওর নিচে লিঙ্ক পাবে, লিঙ্কে ক্লিক করে তুমি আড্ডা টু ফোর সেভেন অ্যাপে ঢুকে যাবে। সেখানে ইনস্টল করার পরে স্টেট এক্সাম চুজ করবে আর ওয়েস্ট বেঙ্গল চুজ করবে, নিজের নাম্বার আর নামটা দেবে এবং লগ ইন করে যাবে। লগ ইন করে যাওয়ার পরে কি করবে, তুমি এএনএম বলে সার্চ করবে, এএনএম বলে সার্চ করবে। এএনএম বলে সার্চ করলে তুমি আমাদের ধন্বন্তরী ব্যাচটা দেখতে পাবে। সেটাকে ক্লিক করবে, ক্লিক করে কুপন অ্যাভেলেবেলে ক্লিক করবে, করে এখানে যে কুপনটা দেবে সেটা হচ্ছে Y nine four eight. Okay, বা আমার সঙ্গে যোগাযোগ করো, আমি আরেকটা স্পেশাল যদি কিছু কুপন পাই দেবো তোমাদেরকে। আট নয় এক শূন্য চার এক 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 শূন্য ছয় এই নাম্বারে যোগাযোগ করতে পারো। ইউজ কয়েনে ক্লিক করো, দেখবে নাম যেটা ভ্যালু ছিল দু হাজার সাতচল্লিশ সেটা কমে ষোলোশো আটাত্তর হয়ে গেছে। ওকে, আর তারপরে বাই নাও করতে পারো। ব্যাচে কি কি পাবো স্যার? রেকর্ডেড জায়গা এখন লাইভ ক্লাস পাবে, লাইভ ডাউট ক্লিয়ারিং হবে, ডিপিপি সলভ হবে, ক্লাসের নোট পিডিএফ এর আকারে দেওয়া হবে, জিকে বই দেওয়া হবে, মক টেস্ট দেওয়া হবে, কাউন্সিলিং গাইডেন্স দেওয়া হবে, আরো বেশ কিছু জিনিস দেওয়া হবে যেটা আমি আলাদা করে তোমাদেরকে প্রোভাইড করব। তার জন্য তোমাকে আমার সঙ্গে এই নাম্বার যেটা স্ক্রিনে লেখা আছে সেটাই যোগাযোগ করতে হবে, বাকিটা আমি বলে দেবো। ওকে, চলো আজকের ক্লাস এই পর্যন্ত থাকছে। হোপফুলি তোমাদের ভালো লেগেছে ক্লাসটা। হোমওয়ার্কের অ্যান্সারটা কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, তার কারণ কিন্তু ছ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার পরেই আমরা পুরোপুরি একটা বৈদিক ম্যাথের কোর্স তোমাদের জন্য ইউটিউবে ফ্রিতে নিয়ে আসবো। তো দেখা হচ্ছে পরের ক্লাসে। চলো আজকে এই পর্যন্তই, টাটা, টেক কেয়ার, অ্যান্ড ভিডিওটা অবশ্যই অবশ্যই।